মানে এই যে ডেপুটেশন করতেছি, ওইটা আমরা আগে ও করে, মানে অর্ডার করে তারপরে আসছি এখানে। আমাদের অনেকগুলো দাবিগুলো আছে, ওইটাই নিয়ে আমরা এখানে স্যারের কাছে দ্বারস্থ হয়েছি।
কি দাবি রয়েছে?
আমাদের প্রথমত আজকে একটা, আমাদের তো অনেক দাবি আছে, তার মধ্যে আজকে মূলত দাবি আছে আজকে যে আমাদের পোষণ ট্র্যাকার নিয়ে আমাদেরকে কাজ করা হয়। এখন তো ডিজিটালে সব কাজ করা হয়, তো আমাদেরকে কেন্দ্র সরকার দুইবার করে আমাদের ফোনের জন্য টাকাও দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের হাতে টাকা আসে নাই। কিন্তু আমাদেরকে জোর জবরদস্তি ফোনের কাজ অ্যাপসের মাধ্যমে করাইতে হয়। তো আমরা সব যতজন আমরা এই সংগঠনে জড়িত আছি, আমরা ডিজিটাল স্ট্রাইকে আছি। আর আমরা আমাদের নিবেদন করছি কি আমাদেরকে এই যে দ্রুত দ্রুত আমাদের যে দাবিগুলো আছে পূরণ হোক। আমরা ফোন দিলে আমরা কাজ করতে বাধ্য। আর এই 9000 টাকার বিনিময়ে আমরা মাত্র সম্মানিক ভাতা পাই আর সম্মানের সাথে কাজ করতে চাই। আমাদের সেন্টারে অনেক কিছু প্রবলেম আছে, পরিকাঠামো ঠিক নাই, তারপরে জলের ব্যবস্থা নাই, শৌচালয়ের ব্যবস্থা নাই, অনেক কিছু আছে। ওইটার জন্য আমাদের 17টা দাবি আছে, তার মধ্যে আজকে মূলত দাবি পোষণ ট্র্যাকার নিয়ে আছে, যা আমরা অ্যাপসে কাজ করতে পারতেছি না।